হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটি রোজকারের মতন নতুন ভিডিও নিয়ে। তো এখন দেখো, এখন শীতকাল, আর শীতকাল মানেই কড়াইশুঁটি কচুরি। কড়াইশুঁটির কচুরি নিশ্চয়ই সবারই খুব প্রিয়, আমারও সত্যি খুব ভালো লাগে। তো এর আগেও আমি অনেকবার বানিয়েছি। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব কড়াইশুঁটির কচুরি, ফুলকো ফুলকো খুব সুন্দর। দেখো, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, নরম। তো চলো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকো, এটাই অনুরোধ রইল। তো চলো আজকে আমি বানিয়ে দেখাবো সুন্দর খুবই নরম টেস্টি কড়াইশুঁটির কচুরি। তো এই দেখো বন্ধুরা, কড়াইশুঁটি টাটকা একদম। এখন শীতকালে আমাদের বাড়ির সামনেই হাট, সপ্তাহে দুদিন সোম আর শুক্র হাট হয়, সেখান থেকেই কড়াইশুঁটি নিয়ে এসছে। এই দেখো আমার ছেলে কড়াইশুঁটি ছাড়াচ্ছে। তো কড়াইশুঁটিগুলো এই যে ছাড়িয়ে ছাড়িয়ে আলাদা করে রাখছে আর ও ছাড়াচ্ছে। তো এই দেখো ঠাটা করছে, তো ও আগেই ছাড়াতে বসে গেছে কড়াইশুঁটিগুলো। তো আমি এখানে প্রায় দেড়শো গ্রাম কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। তো দেড়শো গ্রাম, তো কড়াইশুঁটিটা দেখতে যতটা লাগে, চোখাটা মানে ছাড়ানোর সময় অল্প এই কটা হয়ে যায়, কিন্তু যখন কিনে নেওয়া আসা হয়, বাজার থেকে কিনে আনা হয়, তখন মনে হয় যেন কতটা ওজনে মানে চোখা চোখাতেই চলে যায় ছালগুলোতে। তো তার মধ্যে একটা আন্দাজ করে নিতে হবে, দেড়শো আড়াইশো, দেখতেই পাচ্ছ একদম টাটকা। তো যে যেমন পারবে সেরকম নেবে, দেড়শো নিতে পারো, আড়াইশো মতো নিতে পারো, যেমন বানাবে তেমন হবে, যতটা বানাবে। আমাদের বাড়িতে সেরকম লোক নেই, তাই আমি অল্পই দেড়শো মতো নিয়েছি। তো এই দেখো, এর মধ্যে একটু আদাও দিয়ে দিয়েছি, কারণ রসুনও দিই, আমি রসুন দিয়ে করি। রসুনটা আমি আলাদা করে পেস্ট করে রেখেছি, সামান্য অল্প অল্প পরিমাণ, কারণ এটা দু রকমের হবে কড়াইশুঁটি কচুরিটা, নিরামিষ ও আমিষ, সেই জন্য। কারণ আমার শাশুড়ি মা নিরামিষ খায়, তো সেই জন্য ওর জন্য একটু আদা দিয়ে পেস্টটা বানিয়ে রাখবো আলাদা করে, আর আমাদের হবে রসুন দিয়ে আমিষ। তো এই জন্য আমি একটা নিয়ে নিয়েছি ছোটো মিক্সি। তো মিক্সির মধ্যে কড়াইগুলো ভালো করে জলে ধুয়ে দুবার তিনবার ধুয়ে নেবে ভালো করে। তো তারপর মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নিতে হবে, সামান্য পরিমাণ একটু হাফ কাপের মতো জল দিতে হবে। তো আমি একটু জল দিয়ে দিলাম, যেমন কলাই সেরকম আন্দাজ করে একটু জল দিয়ে দেবে। তো এবার আমি এটাকে ভালো করে মিক্সার গ্রাউন্ডে পেস্ট করে নেব। তো চাইলে তোমরা শিলেও করতে পারো। আর এটা খুব একটা পেস্ট হয়ে গেলে ভালো লাগে না, একটু সামান্য হালকা আধ বাটা রাখলেও টেস্ট হয়। তো আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি, তোমরা চাইলে আধ বাটাও করতে পারো। তো ভালো করে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, এ দেখো চামচ দিয়ে কত সুন্দর পেস্ট হয়েছে এটা। এ দেখো টাটকা কলাই বাসি হয়ে গেলে, শুকনো হলে সেটা ভালোভাবে পেস্ট হয় না। এটা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই যে একবার সুইচটা দিয়েই আমার একবারেই কত সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে, কারণ এই কলাইটা একদমই টাটকা ছিল সেই জন্য। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, আরও একবার দেখিয়ে দিলাম। এই দেখো, তো এটা আমি দুভাগ করে নেবো। একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি কিছুটা তুলে নিচ্ছি, কারণ এটা বললাম যে দুরকম হবে, নিরামিষ ও আমিষ। তো এই দেখো আমি অল্প আমার শাশুড়ি মায়ের জন্য একটু তুলে রেখে দিলাম। এবার আমি আমাদের যেটা বানানো হবে সেটাতে রসুনটা মিক্স করে নিলাম, রসুন বাটাটা। তো এই দেখো বন্ধুরা, আমার কত সুন্দর মশলাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভেতরে পুরটা হয়ে গেছে। তো ওটার আমি দেখালাম না, ওটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে, সাদা তেলও ইউজ করতে পারো, সর্ষের তেল দিয়ে একটু জিরে ফোড়ন তেজ এইসব দিবে, জিরে ফোড়ন, হলুদ, তারপরে হিং, এইসব দিয়ে তোমরা ওটা বানিয়ে নেবে মশলাটা। তো এ দেখো আমার আটাটা আমি আগেই মেখে রেখেছিলাম, ময়দাটা সরি, এটা তোমরা আটা দিয়ে করার দরকার নেই, কচুরিটা বিশেষ করে ময়দাই হয়। তোমরা চাইলে কচুরিটা ইয়েও করতে পারো, ময়দা আটা মিক্স করেও করতে পারো। আমি শুধু ময়দা দিয়েই করেছি। তো দেখো কত সুন্দরভাবে ভেতরে পুরটা দিয়ে আমি বেলে নিয়েছি লেচিগুলো। তো দেখো একটুও বাইরে বেরোয়নি, কত সুন্দরভাবে ভেতরে রয়েছে। এবার আমি কচুরিটা ভেজে নিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছিলো, খুবই তেতে গেছিলো। তো এই দেখো আমি আগের থেকেই কড়াইটা বসিয়ে রেখে দিয়েছিলাম। দেখো এই যে আমি কচুরিটা ভেজে নিলাম। তো তোমরা চাইলে সাদা সাদা করেও ভাজতে পারো, আমি খুব একটা সাদা পছন্দ করি না, ওই জন্য আমি একটু লালচে ভাব করলাম। একটু লালচে না করলে আমাদের বাড়িতে কেউই পছন্দ করে না, সাদা কচুরিটা ভালো লাগে না, আর কচুরি কিন্তু সাদাই ভালো লাগে। তো এই দেখো এইভাবেই একটা একটা করে আমি কচুরিটা ভেজে নিচ্ছি ভেজে নিচ্ছি। তো দেখো কত সুন্দর কচুরিগুলো আমার হয়ে গেছে। এই দেখো দেখতেই পাচ্ছ খাস্তা মচমচে, দেখো ফুলকো ফুলকো কত সুন্দর কচুরিটা আমার হয়ে গেছে। দেখো আমার সত্যি খুব পছন্দ।
কড়াইশুটির কচুরি আমার প্রচুর খুব ভালো লাগে। তো এই দেখো ভেতরটাও মশলাটা কত সুন্দরভাবে মিক্স হয়েছে, চারিধার কি সুন্দর আছে। আমি একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে এটাকে। তো দেখো কচ সত্যি কচুরিগুলো মানে এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, এটা খেতেও খুব টেস্টি হবে। আর নিরামিষটা আমার এত ভালো লাগে না, কড়াইশুটির কচুরি সাধারণত নিরামিষই হয়, তো রসুনটা দিলে এটা টেস্টটা আরও বদলে যায়, খুবই টেস্টটা ভালো লাগে। তো আমি তো পেঁয়াজ রসুন ছাড়া একদমই খেতেই পারি না, নিরামিষ ভালো লাগে না। তাই সেই জন্য আমাদের এই যে কচুরিগুলো দেখাচ্ছি, এগুলো আমাদের রসুন দিয়েই হয়েছে আমিষ। তো সত্যি এটা তোমরা ছোলার ডাল, আলুর দম সব কিছু দিয়েই খেতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো আমি তো আলুর দমটা সকাল থেকে করে রেখে দিয়েছিলাম, তো মটরশুঁটি দিয়ে। তোমরা প্লেন আলুর দমও করতে পারো, অসুবিধা নেই। তো এই দেখো বন্ধুরা, আমার থালাতে সাজানো হয়ে গেছে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর শীতকাল মানেই নলেন গুড়ের মিষ্টি, আমি নলেন গুড়ের মিষ্টিও আনিয়ে রেখেছিলাম। আর এই দেখো বললাম আলুর দমও আমি করে রেখেছিলাম কড়াইশুঁটি দিয়ে। তো দেখতে পাচ্ছ, চলো এবার খাবো। আমি একটু দেখি খেয়ে কেমন হয়েছে। তোমরাও এভাবে চাইলে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব একটা ঝামেলা ঝঞ্ঝাটের ব্যাপার নেই, খুব অতি সহজেই কড়াইশুটির কচুরি বানিয়ে নিতে পারবে। এটা কোনো ঝামেলার ব্যাপারই নেই। মিক্সি থাকলে তো খুব ভালোই, কোনো ঝামেলাই নেই, ওটার মধ্যে পেস্ট করে নিয়ে এটা সহজেই বানিয়ে ফেলা যায়, কোনো ব্যাপার না। লুচি তো এমনি সিম্পল হয়, আর কচুরি বানাতে গেলে একটু মশলা পুর করে বানিয়ে নিতে হয়। ওকে বন্ধুরা, টাটা, গুড নাইট।